তো আমি আজকে আবার চলে এলাম, দেখুন সুন্দর খোলা আকাশের নিচে। তো দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে। দেখো জলে আবার শ্যাওলা টাইপের কিছু হয়েছে। তো তো আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখো দৃশ্যটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমি একটু ওই দিকে আপনাদের দেখানোর চেষ্টা অর্থে আমি ওই দিকে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম মাঠের দিকে। এই দেখো এখানে ফলের গাদা দেওয়া রয়েছে, চেষ্টা করছি। এখানে দেখো ফলের গাদা রয়েছে। ওই দিকটা দেখো মাঠ আছে। সুন্দর গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তা দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা, বিকেলের দৃশ্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে দিতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য।